আমাদের বিভিন্ন বর্ডারে আলুর গাড়ি ভিন রাজ্যে যেতে দেওয়া হচ্ছে না। আর ভিন রাজ্যে না গেলে আমাদের যে ভিন রাজ্যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পড়ে আছে সেগুলো অনাদায়ী হয়ে যাবে। গাড়ি আটকানোর প্রতিবাদে যে আমাদের কর্মবিরতি বিরতি ছাড়া গত্যন্তর নেই, কেননা ভিন রাজ্যের টাকা যেগুলো পড়ে আছে সেগুলো আমাদের চাষির কাছ থেকে ধার নেওয়া টাকা, সেটা আমরা কিভাবে পরিশোধ করবো? এই জন্য আমরা আজকে সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি যে আমরা কর্মবিরতির পথে যাব। সরকার যদি আলাপ আলোচনার মধ্যে সমস্যার সমাধান করতে আগ্রহী হন, আমরা সবসময় আগ্রহী আছি সরকারের সাথে হাত মেলানোর। কারণ আমরা সুফল বাংলা বলুন, ভিন ভিন জেলাতে বলুন, সরকারি নির্দেশ মতো আমরা আলু সাপ্লাই দিয়ে গেছি, তা সত্ত্বেও আমরা সহযোগিতার হাত বাড়িয়েছি, সরকার কিন্তু আমাদের সহযোগিতার হাত বাড়াচ্ছেন না বলে আমাদের মনে হচ্ছে। এই কারণে কর্মবিরতির বাধ্যতামূলক সিদ্ধান্ত।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।